এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
স্যার, আপনার মাথা খারাপ নাকি? আমি আপনাকে ঠিকভাবে চিনিও না, আর আপনি সবার সামনে বলে দিলেন যে আমার আর আপনার অ্যাফেয়ার চলছে। এই জিনিসটা আজকে তো ছাড়ুন, কোনোদিনই পসিবল নয়।
তা তুমি কি চাও মিস আরোহী, লোকজন এভাবেই আমাদের পেছনে কথা বলুক, নাকি একবারে এই রিউমার্সটা বন্ধ হয়ে যাক?
বাহ স্যার, আমার মনে হয় না যে এটা করলে লোকেরা কথা বলা বন্ধ করে দেবে। ইনফ্যাক্ট এখন তো আমার মনে হচ্ছে যে লোকজন আরও বাড়িয়ে আমাদের কথা বলতে শুরু করবে।
মাথা খাটানোর চেষ্টা করো না, এমনিতেও তোমার কাছে ওটা কম। মিস আরোহী, লোকজনের সাইকোলজি এরকমই হয়, যদি সবকিছু তাদের সামনে খোলাখুলি বলো তাহলে তাতে তাদের ইন্টারেস্ট শেষ হয়ে যায়, আর তাদের কাছ থেকে যত লুকোনোর চেষ্টা করবে কোনো কিছু, লোকজন তার ব্যাপারে তত বেশি কথা বলবে। তুমি দেখে নিও মিস আরোহী, এখন আমাদের অ্যাফেয়ারের ব্যাপারটা আমি যখন সবাইকে বলেই দিয়েছি, লোকজনের ইন্টারেস্ট শেষ হয়ে যাবে। এবার দেখতে থাকো এরপর কি ড্রামা হয়।
স্যার, সিমলা একটা ছোট শহর, আপনি এখানে এসব ড্রামা করছেন। এখানে আমার সম্মানের প্রশ্ন জড়িত, আমার বাবার সম্মানের ব্যাপারটাও জড়িত।
ট্রাস্ট মি মিস আরোহী, তুমি আমাকে দুদিন সময় দাও, আমি তোমায় কথা দিচ্ছি যে আর কয়েকদিন পর থেকে আমাদের এই অ্যাফেয়ারের ব্যাপারে কেউ কোনো কথা বলবে না।
কিন্তু কি করে স্যার?
এই ব্যাপারে আমরা কালকে কথা বলি। Okay miss Arohi, see you tomorrow. Miss Arohi, তুমি একটা কাজ করো, তুমি আজকে আমার সাথে বাড়িতে চলো। I mean, আজ তোমাকে বাড়িতে আমি ড্রপ করে দেব। মিস আরোহী, তুমি যদি চাও এই রিউমার্সটা শেষ হোক, তাহলে আমার সাথে চলো।
ঠিক আছে, চলুন।
আরে ভাই, তোর কি মনে হয় ওনাদের দুজনের মধ্যে কিছু একটা চলছে বল?
এত ওপেনলি ওরা অ্যাফেয়ার অ্যাকসেপ্ট করে নিল, কিছু একটা ব্যাপার আছে মনে হয়। ও আমাদের থেকে কিছু লুকাচ্ছে। আচ্ছা তুমিই বলো, কেউ বোর্ড মিটিংয়ে এরকম অ্যানাউন্স করে যে ওদের অ্যাফেয়ার চলছে? আরে সবাই জানে যে অর্জুন স্যার মেয়েদেরকে পছন্দই করে না। আরে কিছু তো ওদের মধ্যে ব্যাপার আছে, আমাদের সেটাই জানতে হবে।
সলিল চা। ওঠো না সলিল। সলিল,
ঘুমোতে দাও না প্লিজ, আমাকে ডেকো না। উফ,
সলিল ওঠো না।
আরে এটা কি হচ্ছে আমার সঙ্গে? প্রথমে তো পূরবীকে শুধু স্বপ্নেই দেখতাম, আর এখন জেগে ওঠার পরেও দেখতে পাচ্ছি।
সো সলিল দাদা, how is it? যখন আমি ওর ব্যাপারে জানতে পারলাম না, তো আমি সোজা ওর বাড়িতে চলে গেলাম আর ওর বাবার থেকে অফিসিয়াল পারমিশন নিয়ে এসেছি আমাদের বাড়ি দেখানোর।
You are great Natasha. আজ জীবনে প্রথমবার বুঝতে পারলাম যে বোন কতটা ইম্পর্টেন্ট হয়।
বলো না দাদা, how the surprise feels? Come on.
Arjun sir? Yes sir,
Miss Arohi, কোথায় আছো তুমি?
এই অফিসের জন্য বেরোচ্ছি।
গুড। মিস আরোহী, তুমি একটা কাজ করো, যে বাস স্টপ থেকে তুমি অফিসে আসার জন্য বাস ধরো, সেই বাস স্টপে আমার জন্য অপেক্ষা করো।
Bus stop? কেন?
আমি তোমাকে পিক করে নেব। আমরা অফিসে আজকে একসাথে যাব।
হোয়াট? আপনার মাথা খারাপ হয়ে গেছে?
মিস আরোহী, মুখ সামলে কথা বলো।
I'm I'm sorry sir,
কালকে তোমার কাছ থেকে দুদিন সময় চেয়েছিলাম না? এই কদিন তুমি সেটাই করবে যেরকম আমি বলবো। আর আমি যেটা তোমায় বলেছি সেটা যদি না হয়, তাহলে তুমি যেরকম বলবে সেরকমই আমি করব।
বাট
বৌদি, এটা আমাদের কিচেন।
আমি সাহায্য করব জলখাবার বানাতে?
না বৌদিমণি, ঠিক আছে।
আচ্ছা, সলিলের কি পছন্দ?
আরে সলিলদার তো সব খাবার পছন্দ।
ঠিক আছে, তুমি যাও, আজ আমি সবার জন্য জলখাবার বানাবো।
ধন্যবাদ।
আজ যদি আমি ভগবানের কাছে আরো অন্য কিছু চাইতাম তাহলে আমি সেটাও পেয়ে যেতাম। আমার তো এখনো এটা মনে হচ্ছে যে আমি স্বপ্ন দেখছি।
সলিল, আমি এটা জানি না যে আমি কখনো তোমাকে এত ভালোবাসতে পারবো কিনা যতটা তুমি আমায় বাসো। কিন্তু হ্যাঁ, আমার তোমার প্রতি যা কর্তব্য তাতে আমি কখনো কোনো ত্রুটি রাখব না।
আমি তো তোমার মধ্যে হারিয়ে গেছি, কিন্তু তুমি কোথায় হারিয়েছ?
হুম, আরে বাহ, তুমি আজ প্রথমবার এত ভালো জলখাবার বানিয়েছো, এর জন্য তো তোমার একটা পুরস্কার প্রাপ্য।
নো আঙ্কেল, পুরস্কারটার আসল ভাগিদার হলো পূরবী বৌদি, কারণ আজকের জলখাবার বৌদি বানিয়েছে।
ও তাই নাকি? ওয়েল, খুব ভালো খাবার বানিয়েছো তুমি। এই পরোটা খেয়ে তো একজনের কথা মনে পড়ে গেল। কার কাছে শিখেছো তুমি এরকম বানাতে?
আমার বড় মা, ওনার থেকেই শিখেছি।
কিন্তু আজকের খাবার তো তুমিই বানিয়েছো, তাহলে এর পুরস্কারের অধিকারী তুমিই হবে। বলো কি চাই তোমার? আরে তুই বলে ফেল না, কি চাই তোদের দুজনের?
আঙ্কেল, ওই হানি,
ও, honeymoon tickets, you got it. বলো কোথায় যেতে চাও?
ওই সুইজারল্যান্ড।
অবশ্যই।
তাই না পূরবী? তাহলে আঙ্কেল তুমি কখন টিকিট করাচ্ছ?
হ্যালো, ডিকে বলছি। আপনাদের কাছে সুইজারল্যান্ডে যাওয়ার কি কি হনিমুন প্যাকেজ আছে সেগুলো আমাকে একটু জানাতে হবে প্লিজ। আগে হ্যাঁ, as soon as possible. I will wait for your call. Okay, Switzerland.
Thank you uncle, thank you so much.
আরোহী, বসে পড়ো।
স্যার, একটা সাইন এখানে আর একটা এখানে। হ্যাঁ, thank you sir. আজকাল আপনি আরোহী ম্যামকে অফিসে একসাথে নিয়ে আসছেন, I mean that's very good.
ভালো লাগলো শুনে তুমি আরোহী ম্যাম বললে। ওয়েল, আরোহীর বাড়িতে গিয়েছিলাম আজ আমি। আমি ওকে পিক করলাম আর আমরা দুজন একসাথেই অফিসে এলাম।
ও, এ তো মিথ্যে কথা বলা শুরু করেছে, জানি না কি করে প্রুফ করবে।
Thank you.
হুম, শোনো, বাদ দাও।
Sir, what are you doing? সবাই দেখছে তো।
তো
আপনি ওদের মিথ্যে বললেন কেন?
যে দুজন এমপ্লয়িজের সামনে আমি মিথ্যাটা বললাম, তারা জানে যে আমি তোমাকে বাড়ি থেকে পিক করিনি। আমি ওদেরকে বাস স্টপে দেখেছিলাম। এবার তুমি দেখো, ওরা নিশ্চয়ই বলবে যে ব্যাপারটা গন্ডগোলের।
মিস আরোহী, আমার কেবিনে এসো একবার। Make it quick.
আরোহীকে ঘর থেকে পিক আপ করেছে, দেখলে কিরকম মিথ্যে কথা বললো স্যার। আমি এটা কি শুনছি টিকে, পূরবী নাকি বাড়ি এসেছিল আর তুমি ওদের হানিমুনের টিকিটসও বুক করেছো। What is this D K?
Relax Mohan, যেরকম এই বিয়েটাও হবে না সেরকম হনিমুনটাও হবে না। Don't worry, আমি শুধু প্যাকেজ বুক করেছি, ক্যান্সেলও হয়ে যেতে পারে ভাই। Just minute, excuse me. Yes.
Sir, সুইজারল্যান্ডের প্যাকেজ আপনার সেক্রেটারিকে সন্ধেবেলা বলে দেবো।
না, সেটার এই মুহূর্তে আর দরকার হবে না, ছেড়ে দিন।
ওয়েল স্যার, ওই অর্জুন স্যার রূপালী সেনের নামে যে নিউ ইয়র্কের টিকিট বুক করেছিল সেটা আমি ডেলিভারি করে দিয়েছি।
Okay.
That's all sir.
Sir, sir, ওই আপনি ডেকেছিলেন।
হ্যাঁ, I mean না, জাস্ট লাইক that.
Sir, আমি খুব আনকমফোর্টেবল ফিল করছি। আপনি যেভাবে দেখছেন মনে হচ্ছে সত্যি আমাদের অ্যাফেয়ার চলছে।
হ্যাঁ, আমি সবাইকে এটাই দেখাতে চাই যে তোমাকে ছাড়া আর কাউকে যেন দেখতে পাচ্ছি না আমি। আমি সবাইকে এটাই দেখাতে চাই যে তুমি আমার কাছে পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়ে। I can stop looking at you, কারণ আমার মনে হচ্ছে যে হয়তো তুমি সেই মেয়েটাই যার জন্য এতদিন আমি অপেক্ষা করেছিলাম।
স্যার, আমি খুব সাধারণ একটা মেয়ে, আমি এসব কথা বুঝতে পারি না। আমাদের আমাদের বাড়িতে আর সোসাইটিতে এসব চলে না।
আরে এরা কি ভালোবাসছে না অন্য কিছু করছে, দেখ একবার।
ভেরি ফানি, বাইরে তো দুজনে মিলে হাতে হাত রেখে রোম্যান্টিকভাবে একসঙ্গে ঘুরে বেড়ায়, আর কেবিনের মধ্যে ঝগড়া।
আমি বলেছিলাম এদের মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, এটা অ্যাফেয়ার তো হতেই পারে না। আরে এদের অন্য কোনো একটা ঘটনা আছে।
আপনার এসব কথাবার্তার জন্যই সবার মনে হচ্ছে যে আমাদের মধ্যে নিশ্চয়ই কিছু আছে। স্যার, আপনি হাসছেন?
দেখো, কাজ হয়ে গেছে।
কি কাজ?
দরজার বাইরে একবার তাকিয়ে দেখো, অফিসের সব এমপ্লয়ি ওখানেই রয়েছে। ওরা এটাই জানতে চায় যে কেবিনের ভেতরে কি হচ্ছে। আর আমাদের দুজনে যে লড়াইটা হচ্ছিল না, সেটা আমাদের লাভ স্টোরির ওপরে একটা কালো দাগ। Yes dad, lake side? ঠিক আছে ড্যাড, এক্ষুনি যাচ্ছি। এখন লেক সাইডে কি জন্য? কি ব্যাপার ড্যাড, তুমি এত রাতে আমাকে এখানে? সবকিছু ঠিক আছে তো?
তুই জানিস, তুই যখন খুব ছোট ছিলিস আর যখন তুই চিন্তাগ্রস্ত হয়ে যেতিস বা উদাস হয়ে যেতিস, তখন তুই সোজা আমার কাছে চলে আসতিস। আর মনে আছে, আমরা দুজনে এখানেই আসতাম, আর এখানে এসে তুই আমাকে সব মনের কথাগুলো বলতিস।
আজও একই আছি ড্যাড।
আমার কোনো চিন্তা হলে বা কোনো ডাউট হলে আমি সোজা তোমার কাছেই আসি।
না, এখন আর নয়। এখন তুই বড় হয়ে গেছিস অর্জুন, নিজের দায়িত্বগুলো নিজেই পালন করতে পারিস, নিজের সমস্যাগুলোও দূর করতে পারিস।
ড্যাড, তুমি কি বলতে চাইছো? আমি কিছু কিছু বুঝতে পারছি না।
অর্জুন, তুই তো এখন ডিসিশনটা নিতে পারিস, কিন্তু তুই কি এখন তোর সিদ্ধান্ত নিয়ে খুব কনফিডেন্ট? হ্যাঁ, রূপালী সিং, রূপালী সিং এর মতন মেয়ের জন্য তুই টিকিট কেটেছিস। আমি এই কথাটা তোর ব্যাংক অ্যাকাউন্ট থেকেই জানতে পেরেছি। বিগত কয়েকদিনে তুই জানি না কতগুলো টাকা ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিস। অর্জুন, ওই মেয়েটা আমার সেক্রেটারি ছিল, ও ভালো মেয়ে নয়। তুই তার সাথে কেন অর্জুন, কেন?
কারণ ও আমাকে ব্ল্যাকমেল করছে dad।
What?
Yes dad, ওর কাছে
কি আছে ওর কাছে? কামন, আমাকে বল।
ওর কাছে তোমার আর ওর পার্সোনাল কিছু ফটোগ্রাফ রয়েছে। ও এটাই বলতে চাইছে যে ওর সাথে তোমার রিলেশনশিপ ছিল।